নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করি, নিজের জমি সুরক্ষিত রাখি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নীলফামারীর জলঢাকায় শুরু হয়েছে তিন দিনব্যাপী ভূমি মেলা দুই হাজার পঁচিশ।
সুন্দর কথা বলেছেন। আর আমরা দেখতে পাচ্ছি যে আমরা এগিয়ে যাব, আরো পাবো এটা আশা করছি। তো আমাদের
ভূমি মন্ত্রণালয়ের অটোমেশন প্রকল্পের আওতায় উপজেলা ভূমি অফিসের আয়োজনে এবং ভূমি ব্যবস্থাপনা ও সংস্কার বোর্ডের সহযোগিতায় রোববার সকালে পৌর ভূমি অফিস প্রাঙ্গণে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়।
বড় অফিসার হবা, বড় কিছু করবা, বড় ব্যবসায়ী হবা, এর উদ্দেশ্য থাকে। তোমরা অনেকেই ভুল পথে যাচ্ছ।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সহকারী কমিশনার ভূমি A B M Sarwar Rabbi.
আর যদি হচ্ছে রেকর্ডটি অনলাইনে আপলোড করেছে রেকর্ড room থেকে, সেক্ষেত্রে যদি
তিন দিন কি কি
প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জাইদ ইমরুল মোজাক্কিন।
কথা বলেছেন। আর আমরা দেখতে পাচ্ছি যে এখানে সহজে যাব।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জলঢাকা প্রেসক্লাবের সাধারণ সম্পাদক শাহজাহান কবির লেলিন, কৃষি কর্মকর্তা সুমন আহমেদ ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা কাজী মোহাম্মদ আতিকুল ইসলাম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন থানা অফিসার ইনচার্জ আরজু মোহাম্মদ সাজ্জাদ হোসেন, সমাজসেবা কর্মকর্তা কামরুজ্জামান, প্রাণীসম্পদ কর্মকর্তা সুমি আক্তার সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তাবৃন্দ।
আজকের শিশু আগামী দিনের তারা ভবিষ্যৎ, তাদের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ।
মেলায় অংশ নেন স্থানীয় সাংবাদিক, শিক্ষার্থী, অভিভাবক, রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ।
যদি নেওয়া যায়,
উদ্বোধন শেষে ভিডিপি প্রকল্পের মাধ্যমে অংশগ্রহণকারীদের জানানো হয় কিভাবে নামজারি, মিউটেশন, জমি ক্রয় বিক্রয়, দান বা হেবা দলিল সহ ভূমি সংক্রান্ত নানা সেবা গ্রহণ করা যায়।
তিন মাস চার মাস
সহকারী কমিশনার ভূমি সারোয়ার রাব্বি জানান, পঁচিশ থেকে সাতাশ মে পর্যন্ত চলবে এই ভূমি মেলা। এর মাধ্যমে জনগণ এক জায়গা থেকেই সহজে ভূমি সংক্রান্ত সেবা গ্রহণ করতে পারবেন।
উপজেলা একই যোগে আজকে
ভূমি ব্যবস্থাপনায় স্বচ্ছতা ও সেবার সহজ প্রাপ্তির লক্ষ্যে এই আয়োজনকে গুরুত্ব দিচ্ছে সরকার। ভূমি মেলা দুই হাজার পঁচিশ একটি অংশগ্রহণমূলক উদ্যোগ, জনসচেতনতার এক বাস্তব উদাহরণ।
অনলাইনে প্রদান করা হয়ে থাকে। তো আমাদের যে সেবা বুথ রয়েছে সেখান থেকে নাগরিকগণ এসে নামজারির আবেদন করতে পারবেন এবং ভূমি উন্নয়ন করও প্রদান করতে থাকবেন, যেটি আমাদের একজন হচ্ছে ভূমি ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা এখানে উপস্থিত থাকবেন এবং তার সহায়ক স্টাফও উপস্থিত থাকবেন, যারা আপনাদেরকে জনসাধারণকে এই সেবাটি আমরা তিন দিন ধরে প্রদান করে থাকবো। এবং একই সাথে নামজারি কেসের শুনানি, মিস কেসের শুনানি এবং এই সংক্রান্ত যদি কোনো শুনানি থাকে সেই।
জলঢাকা থেকে আল ইকরাম বিপ্লব, Sangbad Sarabela.